Audio Jungle.
বিশ্ব পরিবেশ দিবসের পরবর্তী সময়ে আসানসোলের মহিলা উদ্যোগ থেকে আসানসোল জেলা হাসপাতালে বৃক্ষরোপণ করলেন মহিলা উদ্যোগের কর্ণধার সুদেষ্ণা ঘটক। তিনি জানান, বর্তমানে গাছ লাগানো খুব দরকার, প্রকৃতির ভারসাম্য ধরে রাখার জন্য গাছ লাগানো খুব দরকার। বিভিন্ন কারণে বিশ্ব পরিবেশ দিবসে মহিলা উদ্যোগ থেকে গাছ লাগানো সম্ভব হয়নি, তাই শনিবার প্রথমে আসানসোল জেলা হাসপাতালে এবং ইএসআই হাসপাতালে বৃক্ষরোপণ করা হয়। সব মিলিয়ে দেড়শোর মতন গাছ লাগানো হবে।
Green Asansol, clean Asansol.
দিদি, কাদের কাদের উদ্যোগে কি করা হলো আজকে?
আজকে আমাদের প্রতি বছর আসানসোল মহিলা উদ্যোগ থেকে প্রত্যেক বছরে আমরা বৃক্ষরোপণ করি। এবারও আমরা তাই বিশ্ব পরিবেশ দিবস তো হয়ে গেল, সেদিন আমরা করতে পারিনি, তাই আজকে আমরা সবাই এসেছি আসানসোল মহকুমা হাসপাতালে আজকে গাছ লাগালাম। হ্যাঁ, আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে লাগানো হলো, এরপর আমরা যাবো ইএসআই হসপিটালে এবং বিভিন্ন জায়গায় আমাদের এই এটা বিশ্ব দিবস সপ্তাহ, বিশ্ব পরিবেশ দিবস সপ্তাহ হিসাবে আমরা বিভিন্ন জায়গায় কদিন ধরে করব।
কত গাছ লাগাবার টার্গেট নিয়েছেন?
আমরা তাও একশো দেড়শো একশো দেড়শো, হ্যাঁ আমাদের হয়ে গেছে, আরও কিছু আমরা লাগাবো, যাতে মানে পরিবেশ রক্ষার জন্য তো এখন গাছ লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। তো গাছ থাকলেই প্রকৃতি ঠিক থাকবে এবং মানুষও ঠিক থাকবে, তাই আমরা সবাই গাছ লাগানোর উদ্যোগ নিই। অন্যান্য কাজের সাথে আমরা এই গাছ লাগানোটাও করি।